শীতের সন্ধ্যায় মুড়ি বা সসের সাথে গরম গরম এ ধরনের চপ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই চপ তৈরি করা কিন্তু খুবই সাধারণ জিনিস দিয়ে তৈরি করা হয়, বানানো কিন্তু অনেকটা সহজই। আপনি বাসায় অল্প সময় নিয়ে তৈরি করে ফেলতে পারবেন। শীতের সবজি ফুলকপি আমি কেটে নিয়েছি। আমি এখানে খুব বেশি সবজি ইউজ করব না, শুধুমাত্র ফুলকপিটাই ব্যবহার করছি। আর ফুলকপিটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, যেহেতু এটা আমি বয়েল করে নেব, একটু ছোটো পিস করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ফুলকপি অনেক পানসে সবজি, এটাকে বাইন্ডিং করার জন্য আমি এখানে আলু ব্যবহার করছি। আপনারা যদি আলু না চান সেক্ষেত্রে অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করবেন। একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ দিয়ে ফুলকপি আর আলুটা পিস করে নিয়েছি পাতলা করে, দিয়ে বয়েল করতে দিয়ে দিয়েছি। বেসনের মিশ্রণটা রেডি করে নেব। 1 কাপ বেসন নিয়েছি, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ গুঁড়ো মরিচ। এখানে চাইলে মরিচটা কম বেশি নিতে পারেন, সামান্য হলুদের গুঁড়া কালারের জন্য, চাইলে স্কিপও করতে পারেন। কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, নিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড হয়ে গেলে এখন আমি এখানে ব্যবহার করব আদা রসুনের পেস্ট 1 চা চামচের মতো। খাবার পানি অল্প পরিমাণে দিয়ে মিক্স করে থাকবো, একবারে বেশি দিব না। মিক্সড করে একটু আঠালো ডো তৈরি করব। কালো গোলমরিচ দিয়ে দিব 1 চা চামচ, এটা দিলে স্মেলটা অনেক সুন্দর আসে। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন আমার বয়েল করা হয়ে গেছে। পানি কিন্তু খুবই অল্প দিয়ে বয়েল করেছি। যখন বয়েল হয়ে গেছে তখন চুলাটা একদম বাড়িয়ে দিয়ে আমি এটাকে পানি টেনে নিয়েছিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করব। ভালো করে মিক্সড হয়ে গেলে এই পর্যায়ে আমি দিব কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিবেন আপনারা আপনাদের। আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা পছন্দ অনুযায়ী চাইলে স্কিপ করতে পারেন, দিলে একটু ভালো লাগে।
এখানে কিছুটা মটরশুঁটি দেওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে ছিল না দেখে মটরশুঁটি দিতে পারিনি।
আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি।
ধনে পাতা
কুচি দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করব, যাতে সম্পূর্ণটাতে একদম ভালোভাবে মিশে যায়। মিশানো হয়ে গেলে আমি এখন হাতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিব। তেল দিলে এটাকে গোল করতে সুবিধা হবে। আমি এখন রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করে একটু চ্যাপটা করে চপের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলোকে আমি চপ তৈরি করে নিচ্ছি, নিয়ে ডিপ ফ্রাইয়ের জন্য যাব। একবারে সবগুলো রেডি করে নিলে আপনার কাজটা ইজি হবে। হাতের তেল একবার লাগালেই হয়ে যাবে, আর লাগাতে হবে না। আর যদি কেউ তেল লাগাতে না চান সেক্ষেত্রে একটু পানি দিয়ে হাতটা ভিজে নিলেও কিন্তু হবে, তবে তেল দিলে শেপটা সুন্দর করা যায়, আর কিছু না। এখন আমার রেডি ডিপ ফ্রাইয়ের জন্য। চুলা মিডিয়াম হিটে আমি সবগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। একদম সুন্দর মতো বেসনটা মিশ্রণটা ঠিক ছিল, যার কারণে খুব সুন্দর মতো করে সবগুলো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে মিনিট 5 ভেজে নিলেই পারফেক্টলি আপনার চপ রেডি হয়ে যাবে। আর এই চপটার অ্যারোমাটা কিন্তু খুব সুন্দর আসে, আপনারা তৈরি করে খেতে পারেন, কারণ এটা অনেক সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু অসাধারণ বিকেলের নাস্তা হিসেবে। চপগুলো রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি সসের সাথে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে এবং উপরটা অনেক ক্রিস্পি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।